সমস্ত চক্রান্তে ছাই ঢেলে দিল কৌশিকী মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, কৌশিকী মুখার্জি এবার মুখার্জি বাড়ি থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে চলে যেতে চলেছে। আর তাই উৎসব ও বৈদেহী মুখার্জি আনন্দে আত্মহারা হয়ে উঠেছে। তারা ভাবছে এবার আপদ বিদায় হবে, কৌশিক মুখার্জি চলে গেলে তাদের ভাগ্যটাও খুলে যাবে। তারা ক্ষমতার মসনদে বসার স্বপ্ন দেখছে, কিন্তু এরা তো আর জানে না যে এদের চালে পাল্টা চাল দিয়ে কৌশিকী মুখার্জি অন্য খেলা খেলেছে। কৌশিকী মুখার্জি মুখার্জি বাড়ির বাঘিনী মানে দুর্গাকে মুখার্জি পরিবারের মাথায় বসিয়েছে। শুধু তাই নয়, কৌশিকী মুখার্জি দুর্গাকে সমস্ত কিছুর সাইনিং অথরিটিও দিয়ে গেছে। দুর্গা না চাইলে উৎসব ও বৈদেহী মুখার্জি কোনো কিছুই করতে পারবে না। আর এই বিষয়টা যখন তারা জানতে পারবে তখন তাদের মাথায় পুরো আকাশ ভেঙে পড়বে। আর এই চমকপ্রদ মোড়টা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো। আর এই সমস্ত চমক দেখতে চোখ রাখুন Jagadhatri ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।